আবি দাউদের বর্ণনা 300 কত? 40। কোন একদিন কোন এক সময় তিনি খুতবা দিচ্ছিলেন, ইয়াখতুব ইয়াউমাল জুমআ, তিনি জুম্মার দিনে একদিন ভাষণ দিচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন কে? ওমর ফারুক। তিনি কোন এক জুম্মাতে খুতবা দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন। ইজা দাখালা রাজুলুন, তখন এক ব্যক্তি মসজিদে ঢুকলেন। ওমর ফারুক খুতবা দিচ্ছেন, এক ব্যক্তি মসজিদে ঢুকলেন। ফাকালা ওমর, ফাকালা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আতাহতাসিবুনা আস-সালাত, নির্দিষ্ট সময়ে মসজিদে আসতে তোমাকে বাধা দিল কে? দেখেন তো, ইমামের কথা বলার অধিকার আছে, আমি চাইলে খুতবা দিতেও পারি, আমি চাইলে কথা বলতে পারি, আমার জেরা করার অধিকার আছে। এ কথা আমি আরো এক বছর আগে বলেছিলাম, নেতা এমন এক জিনিস, নেতাকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, নেতাকে আল্লাহ তাআলা এত দামি জিনিস দিয়েছেন যা আমরা হারিয়ে ফেলেছি সমস্ত কিছু। বলেন তো, খুতবা দিচ্ছে ইমাম সাহেব, ইমাম সাহেব এবার খুতবা বন্ধ করে কথা বলছে। আমি মনে কথা বোঝাতে পারিনি। ওমর ফারুক খুতবা দিচ্ছেন, ইজা দাখালা একজন লোক, রজুলুন, একজন লোক মসজিদে প্রবেশ করলেন। ফাকালা ওমর, তিনি বলছেন, আতাহতাসিবুনা আস-সালাত, সালাতে নির্দিষ্ট সময়ে আসতে তোমাকে বাধা দিল কে? কিসে তোমাকে বাধা দিল? তার মানে কি? অনেক জিনিস শেখার আছে। এক, হাদিস প্রমাণ করে খুতবা যিনি দিবেন তার কথা বলার অধিকার আছে। এক। দুই, যিনি খুতবা দিবেন তাকে মুসল্লিদেরকে জেরা করার অধিকার আছে। কোন মুসল্লি তাকে জেরা করতে পারবে না, কোন মুসল্লি জেরা করতে পারছে না, মানে নেতাকে জেরা করা যায় না, মোদিকে জেরা করতে পারছে না, জনগণকে মোদি জেরা করছে। কথা কি বুঝতে পারলেন? মুখ্যমন্ত্রীকে জেরা করতে পারছে না, মুখ্যমন্ত্রী আপনাকে আমাকে জেরা করছে, নেতা আপনাকে জেরা করছে, জিজ্ঞেস করছে তোমাকে সঠিক সময়। আরেকটা বিষয় খেয়াল রাখেন যে মসজিদে সঠিক সময় আসতে হয়। মসজিদে সঠিক সময় শুধু ইমামের পিছনে লেগে আছে, ইমাম সাহেব নাকি সঠিক সময় আসে না। বলুন তো, হাদিস ইবনে মাজাহ, কি করবেন আপনি? হাদিস তো আপনাকে আগে আসতে বলছে। আমি মনে কথা বোঝাতে পারিনি। এখানে বাবুন একটি দরজা থাকবে, মেহরাব, এখানে একটা দরজা থাকবে, ইমাম নির্দিষ্ট সময় আসবে, আপনি আগে আসবেন। কে? হ্যাঁ, সব উল্টো হয়ে গেল না? ইমাম রাখছি টাকা দিয়ে 10 মিনিট করে আসে, কিসের বিদ্যা বুদ্ধি তোমার? তোমাকে কে বলেছে এই ফতোয়া দিতে? ইমাম 10 মিনিট পরে, ও চাইলে 10 মিনিট পরে আসতে পারে, ও চাইলে 10 মিনিট আগে আসতে পারে, এটা ওর এখতিয়ার, এটা নেতা। কত প্রমাণ লাগবে, কত দলিল লাগবে বলেন? একাধিক কোরআনের আয়াত রয়েছে, আল্লাহ তাআলা একাধিক হাদিসে বর্ণনা করেছেন। তুমি যে এখন আসলে তোমাকে আসতে বাধা দিল কে, নিষেধ করলো কে? তুমি আরো আগে আসো না কেন? এ কথা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, খুতবা ভাষণ দিয়ে জাতির উদ্দেশ্যে কল্যাণে খুতবা বন্ধ করে এ কথা যখন তিনি জিজ্ঞেস করলেন তাকে, ফাকাল আর-রাজুল, আগত ব্যক্তি ওই পুরুষ বললেন, মা হুয়া ইল্লা না, আসলে আমাকে আসতে কিছুতে বাধা দেয়নি। আমি যে মসজিদে আসলাম, আসতে আমাকে কোনো কাজেও বাধা দেয়নি। আমি ছেলে সন্তানের মোহে পড়েও আমি দেরি করিনি। আমি ইচ্ছাকৃতভাবে আমি এইভাবে আসাতে আমি দেরি করিনি, স্বেচ্ছায় সজ্ঞানে আমি এভাবে করিনি। এক। দুই, তিনি আরো বলছেন, সামিউতুন নিদা ফাতাওয়াদ্দা, আমি যখন আজান শুনলাম, ওই লোক বলছে, নেতাকে বলছে, আমি যখন আজান শুনলাম, আজান শোনার পরে আমি ওযু করেছি, ভালোভাবে আমি ওযু করেছি। ওযু করে আমি সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন করছি। এই যে ওযু করলাম আর আসলাম, এই যে আসা এবং ওযু করাতে যতটুকু সময় গেল, এতটুকু সময় আমি লেট করেছি। এছাড়া আমি আমার জানা মতে আমি লেট আসতে আমি দেরি ইচ্ছাকৃতভাবে করিনি। কথা কি বুঝতে পারলেন? আমি আজান শুনেছি, অজু করেছি, মসজিদে চলে এসেছি, এতটুকু আমার দেরি হয়েছে। দেখেন কত সুন্দর উত্তর। আর আমরা যদি হতাম, হ্যাঁ তুমি কি জানো আন্দাজে কথা বলছো, আমি মোটেই দেরি করিনি, আমি অজু করে চলে আসছি। দেখেন কত সুন্দর মাধুর্যপূর্ণ উত্তর। আমি অজু করলাম, মসজিদে আসলাম, এই যে আসা যাওয়া, আসাতে যে সময়টা গেল আর অজুতে সময়টা গেল, এই সময় ছাড়া আমি আসলে দেরি করিনি। ফাকাল ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওয়াল ওয়াদু, তুমি কি শুধু ওযু করেছো? দেখছেন কত সুন্দর কথোপকথন। মানে ওমর ফারুক তিনি বলছেন, তুমি যে যা বললে আমি যতটুকু বুঝলাম, তুমি কি শুধু ওযু করেছো? ওযু যেহেতু তুমি বললা যে আমি আজান শুনলাম আর ওযু করে কি মসজিদে গমন করলাম, তুমি কি ওযু করে এরপরে চলে এসছো? এ কথা বলে ওমর ফারুক থামলেন। এরপরে তিনি বলছেন, আওয়ালাম তাসমাউ, আওয়ালাম তাসমাউ, তোমরা কি শোনোনি? আওয়ালাম তাসমাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা আতা আহাদুকুমুল জুমআ ফালইগতাসিল। তোমরা কি শোনোনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন জুম্মার দিনে গোসল করে মসজিদে আসতে হয়। আল্লাহু আকবার কাবীরা। বলেন তো কি বললেন? তোমরা কি শোনোনি আল্লাহ নবী বলেছেন জুম্মার দিনে? দেখেন তো বৃহস্পতিবারে গোসলের কথা বলা হয়নি, বুধবারে নয়, সপ্তাহে বাকি দিনগুলোতে আপনি গোসল করবেন কি করবেন না এটা নয়, এটা ম্যাটার নয়, কিন্তু জুম্মাকে উল্লেখ করে আল্লাহর নবী তিনি বলেছেন ফালিয়াগতাসিল, তোমরা জুম্মাতে গোসল করো। সুবহানাল্লাহ বিহামদি। অনেকে ঠান্ডায় গোসল করে না, হাদিস প্রমাণ করে ঠান্ডা হোক গরম হোক, অন্তত সাধ্য অনুযায়ী যদি অসুস্থ থাকেন তাহলে পানি গরম করে নেবেন। কথা কি বুঝতে পারেন? আর যদি একেবারে বয়োজ্যেষ্ঠ হন তাহলে তো কোনো কথাই নেই, আপনি তায়াম্মুম করে গোসল করবেন, সমস্যা নাই। কিন্তু সুস্থ ব্যক্তি যেন জুম্মাতে অবশ্যই অবশ্যই কি করে, ফালিয়াগতাসিল, সে যেন গোসল করে। তাহলে জুম্মার দিনে গোসলও আছে, ওযু আছে, তাহলে স্পেশালিটি ভাবে গোসল করতে হবে জুম্মার দিন। আল্লাহ তাআলা যেন এটি আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহ।